সূর্যের আলো ভিটামিন ডি বাড়ায়। আমার তো একদম মনে হয় যে চন্দন সেন ভিটামিন ডি বাড়ান, হাড়ের জোর বাড়ান। নমস্কার, আপনি রয়েছেন কবিরের সঙ্গে। কবিরের সঙ্গে আজকে রয়েছেন যিনি, তার সম্পর্কে যদি আমি একটি সূচনা করতে চাই, তার পরিচয়ের প্রয়োজন নেই, কারণ তিনি আমার জন্মের প্রায় আগে থেকে বলা যায় স্বনামধন্য। এবং তার সম্পর্কে যদি বলতে চাই, গৌরচন্দ্রিকা করতে চাই, তাহলে একটা গোটা এপিসোড লাগবে, প্রায় ঘন্টাখানেক সময় লাগবে। তাই সেই সময় আমি আপনাদের কাছে নেব না। আমি এটুকু বলছি যে আমার তো ভিটামিন ডি এর যদি কখনো ডেফিসিয়েন্সি হয়, তাহলে আমি মানুষটির পাশে এসে বসি, পাই অনেকটা ভিটামিন ডি, অনেকটা ক্যালসিয়ামের জোর বাড়ে, মেরুদণ্ডের জোর বাড়ে। টেলিসিনে অ্যাওয়ার্ড, আমি যে কথা বলছি তারও আগে একটা কথা আপনাদেরকে বলি, খুব শীঘ্রই আমার একটি এক্সক্লুসিভ পডকাস্ট চ্যানেল, যেখানে হোস্ট আমি, গেস্ট হতে পারেন আপনিও, এবং এরকম আরও বিশিষ্ট মানুষ যারা, তারা তো আছেনই, খুব শীঘ্রই আসছে, সেই সেখানেও আপনাদের সঙ্গে থাকতেই হবে। একদম ভিন্ন ধারার একটি পডকাস্ট চ্যানেল টেলিসিনে অ্যাওয়ার্ড আপনারা প্রত্যেকেই জানেন, চন্দন সেন, যার অর্থমূল্য, উপহারের অর্থমূল্য এক লক্ষ টাকা। খুব কম কি অ্যামাউন্টটি বোধ হয় নয়, পেলেন এবং প্রত্যাখ্যান করলেন না। যা করলেন সেটা শুনে বিস্মিত হতে হয়। চারটি জায়গায় পঁচিশ হাজার টাকা। আমি আলাদা করে কোনো প্রতিষ্ঠানের নাম করবো না, উদ্দেশ্যগুলো বলছি। অভয়া মঞ্চ, এটা অবশ্য প্রতিষ্ঠানের নাম। এছাড়াও ক্যান্সার আক্রান্ত শিশু, সিলিকোসিস আক্রান্ত, কুষ্ঠ আক্রান্ত মানুষ, তাদের সাহায্যার্থে দিয়ে দিলেন। বিরল নয় কি, যেখানে সামান্য স্বার্থে মানুষ তার স্খলন ঘটে, সেখানে চন্দন সেনের এই অদ্ভুত ঋজুতা, দৃঢ়তা। চন্দনদা, ভিটামিন ডি ইনটেক খুব বেশি?
না, আমি বুঝতে পারছি এটা নিয়ে এত না মানে কথা বলার কিছু নেই। আমার আগে অনেকে এর থেকে অনেক বড় বড়, যেমন শঙ্খবাবু, যেদিনকে প্রথম সাহিত্য পুরস্কার পান পাঁচ লক্ষ টাকা সেই সময়, ওইটা নিয়ে ওই রাত্রিরেই চলে গিয়েছিলেন যে লাইব্রেরিতে উনি পড়েছিলেন, পড়াশুনো করেছিলেন, সেই লাইব্রেরিকে দিয়ে আসেন। এর আগে আমি একবার পেয়েছিলাম, তখন তো সব্যসাচী চক্রবর্তীও আমার সঙ্গে যুক্ত হয়েছিলেন এবং শিলিগুড়ির অসংখ্য মানুষ যুক্ত হতে পেরেছিল, কারণ উত্তরবঙ্গ সংবাদ পুরো ব্যাপারটা অ্যারেঞ্জ করেছিল এবং আমরা প্রায় চোদ্দোশোর মতন পরিবারকে দিয়েছিলাম। সেখানে আমি শিলিগুড়িতে বিশেষ করে আমার দাদা কাম বন্ধু বলতে পারেন বাচ্চুদা, উনি একজন লয়ার, তিনি একটা বিশাল করে অ্যারেঞ্জমেন্ট করেছিলেন এই পুরো ব্যাপারটাকে। এবং যে বছর আমাকে দেওয়া হয়েছিল সেই বছরই দু হাজার ষোলো সাল সম্ভবত, কারণ তখন আমার কেমো চলছিল। তার আগের বছর সম্ভবত বাদশা মৈত্র ওই মঞ্চে দাঁড়িয়েই কিন্তু এই চেকটা ওইখানে দাঁড়িয়েই বলেছিলেন আমি বন্যাত্রাণ তহবিলে দিয়ে যাচ্ছি। এরকম অনেক উদাহরণ আছে, এটা নিয়ে মানে হইচই করার কিছু নেই।
এই হইচই করার কিছু নেইটাতেই, এই হইচইয়ের সময় আমি আসি, আপনি খুব ব্যস্ত আছেন, স্ক্রিপ্ট দিয়ে যাওয়া হয়েছে, আপনি আমরা এই মুহূর্তে মুভিটন স্টুডিওতে বসে আছি, চন্দনদার ধারাবাহিকের শুটিং চলছে, তার মধ্যেই কথা বলে নেওয়ার কিছুটা ফুরসত পেয়েছি। প্রশ্ন হচ্ছে যে এখন মানুষ এই সময়টার একটা বৈশিষ্ট্য হলো প্রচার করা, বিজ্ঞাপন করা, নিজেকে বিজ্ঞাপিত করা, নিজের কাজকে বিজ্ঞাপিত করা। সেখানে এরকম নীরবতা, হিরণময় নীরবতা, কারণ
এই তো প্রচার হয়ে যাচ্ছে, তো প্রচার তো করতে চাইনি, কিন্তু তোমরা তোমরা করে ফেলছো, তো দরকার
না না প্রচার তো আমরা করছি, প্রচার করে ফেলছি আমরা, কিন্তু এই হিরণময় নীরবতা।
কেন? এটা কি প্রচারের বিষয়? এটা কি প্রচারের বিষয়? আমি যদি আমি এটা প্রচারের যদি বিষয় হতো না, তাহলে তার পেছনে কোনো উদ্দেশ্য থাকতো। আমি মনে করি যারা এ ধরনের কোনো কাজ করে প্রচার করেন তাদের উদ্দেশ্য থাকে। এখানে আমার যে উদ্দেশ্যটা ছিল জনগণের টাকা জনগণের কাছে যাওয়া, এতে তো কোনো প্রচারের দরকার পড়ে না। কেন প্রচার করব?
চন্দন সেনের দৃঢ় রাজনৈতিক বক্তব্য রয়েছে, রাজনৈতিক মনোভাব রয়েছে, আদর্শ রয়েছে এবং সেই আদর্শে চন্দন সেন অবিচল। প্রশ্ন হচ্ছে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা, আমি তো কোয়েশ্চেনিয়ার রেডি করে আসি না চন্দন, আপনি জানেন, একদম ইমপ্রম্পটু আমাদের কথা হয়, আড্ডা হয়। সেখানে দাঁড়িয়ে আমার আপনার কথা থেকে একটা জিনিস যেটা মনে হলো যে মানুষের টাকা মানুষের কাছে যাওয়া উচিত, এটা দলীয় রাজনীতির নেতৃত্বের জায়গায় না থাকা চন্দন সেন, প্রশাসনিক পদে না থাকা চন্দন সেন বুঝতে পারছেন। এটা কি প্রশাসনে যে সমস্ত দলীয় রাজনীতির নেতারা রয়েছেন, মন্ত্রীরা রয়েছেন, তারা বুঝতে পারছেন না যে মানুষের টাকা মানুষের প্রাপ্য, তার জন্য তারা এক্সট্রা ক্রেডিট কেন দাবি করেন? আমি বিভিন্ন প্রকল্পের কথা বলছি,
না, দক্ষিণপন্থীরা কোনোদিনই এটা বিশ্বাস করে না। আপনি খুব কম দক্ষিণপন্থী দল আছে বা দক্ষিণপন্থী ভাবধারার মানুষ আছেন যারা এটা বিশ্বাস করেন না। না করে তারা যা যা করা যায়, যত রকমভাবে চুরি করা যায় তারা তাই করে থাকেন। এই যেমন বর্তমান সরকারের, পশ্চিমবঙ্গ সরকারের যারা আছেন, এই যে একটা কদর্য মানে কি বলবো বর্বরতা দেখলাম এই পার্থবাবুর, তিনি পা দুলিয়ে দুলিয়ে বলছেন এখন এসে যে দুর্নীতিটা কোনো ব্যাপারই নয়।
ইস্যু নয়,
হুম এরকম ইদানিং বেশ কিছু লোক কিন্তু এইসব কথাবার্তা বলছেন, দুর্নীতি কোনো ব্যাপার নয়। এবার তাদের কাছে প্রমাণ হচ্ছে দুর্নীতি যদি কোনো ব্যাপার হতো তাহলে তো সরকারটা পাল্টে যেতে পারতো, কিন্তু সরকারটা পাল্টে যাওয়াটা নির্ভর করে হচ্ছে BJP র ওপর। BJP যদি চায়, মানে কেন্দ্রীয় BJP, তাহলেই ইভিএম মেশিনগুলো অন্যরকম আসতে আরম্ভ করবে।
তাই
হ্যাঁ, কিন্তু BJP র তো দরকার নেই। BJP র সবচেয়ে বড় অ্যালাই হচ্ছে তৃণমূল।
এবং সেই কারণে তাদের তো কোনো দরকার নেই এই ইয়েকে পাল্টে ফেলার, এই সরকারটাকে পাল্টে। কারণ যে রাজনৈতিক দলের প্রধান নেতা এখন যিনি বর্তমান প্রধানমন্ত্রী, তিনি অনেক দিন আগে ঘোষণা করেছেন যে তাদের উদ্দেশ্য উদ্দেশ্য হচ্ছে বাম এবং কংগ্রেস মুক্ত ভারত।
একদম।
তা বাম এবং কংগ্রেসকে আটকাতে দরকার লাগবে হচ্ছে একটা ফোর্সকে, সেই ফোর্সটা পশ্চিমবঙ্গে বসিয়ে দিয়েছে।
BJP নয় কেন পশ্চিমবঙ্গে, তাহলে তৃণমূল কেন?
তার কারণ হচ্ছে যে দরকার নেই। যে পরিমাণ সংখ্যা নিয়ে লোকসভা এবং রাজ্যসভায় তৃণমূল বসে রয়েছে, সেখানে তার অ্যালাই দরকার এই মুহূর্তে অন্তত BJP. আগামী ভোটে কী হবে জানি না, আবার যদি তারা নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা তৈরি করে ফেলতে পারে তাহলে তাহলে তারা তার তখন আবার তৃণমূলকে আবার দরকার লাগবে না, তখন ঘন ঘন বাড়িতে বাড়িতে ইডি, সিবিআই সব ঢুকতে থাকবে এবং তারা চার্জশিট দিতে থাকবে।
যেমন আমি একটা, আপনি অন্য একটা প্রসঙ্গ, একটা প্রশ্ন আমার খুব ব্যক্তিগত কৌতূহল, সেটা আমি জিজ্ঞেস করি। আপনি মুখ্যমন্ত্রীর রাজনৈতিক দলের রাজনৈতিক বিরোধিতায় কখনো ব্যক্তি আক্রমণ আমি কখনো আপনাকে করতে শুনিনি, আমি জানি না আপনি করেন কিনা, আমি শুনিনি। সেই মুখ্যমন্ত্রীর কাছ থেকে এই কর্ডিয়ালিটি, এই উষ্ণতা কেমন লাগলো? আপনি এত সমালোচনা করেন।
এর আগেও উনি মানে আমাকে আমার চিকিৎসা সংক্রান্ত ব্যাপারে উনি বলে চেয়েছিলেন যে উনি সাহায্য করবেন, রাজ্য স্তর থেকে সাহায্য করবেন। আমি চাইনি, সেটা অন্য প্রসঙ্গ। এবারও তাই উনি আমার শারীরিক সমস্যা নিয়ে প্রশ্ন করেছেন, কী ধরনের আর কোনো রকম সাহায্য লাগবে কিনা প্রশ্ন করেছেন, ব্যাস।
খুব গুরুত্বপূর্ণ দুটো বিষয় আপনি আগের প্রশ্নে, আগের উত্তরে আপনি বললেন আমার প্রশ্নের উত্তরে, ইভিএম অন্যরকম আসবে এবং তৃণমূলের ন্যাচারাল অ্যালাই BJP. ভোটের আগে এই দুটো কথা কি আমি ব্রেক করবো না আলাদা করে? আপনি বলছেন এটা তো ব্রেক করতেই হবে আমাকে।
এই তো বহুদিন ধরে বলে চলেছি, আজকে তো নতুন কথা নয়।
না, ইভিএম এর প্রসঙ্গে কেন বলছেন, কি জায়গা, এটা তো মানুষকে অন্যভাবে নাড়া দেবে।
আচ্ছা, ইলন মাস্কের থেকে তো বেটার কেউ বোঝে না, এবং সেই লোকটা যদি বলে যে আমি আমি যে কোনো মুহূর্তে ইভিএম হ্যাক করা যায়, করে দেখিয়ে দিতে পারি। আমাদের এখানে বিহারের একজন অফিসার, তিনি তো করে দেখিয়েছিলেন, তার ডেপুটি সিএমকে বসিয়ে, ঝাড়খণ্ডে ডেপুটি সিএমকে বসিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে করা যায়।
হুম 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 ইভিএম হ্যাক করা টেকনিক্যালি অসম্ভব বলে মনে হয় না।
এ বিষয়টা হচ্ছে এটা একটা প্রোগ্রাম লেখা হয়, তা সেই প্রোগ্রামে যদি থাকে এই যে ভিভিপ্যাট, মাঝখানে ভিভিপ্যাটটা ঢোকানো, সেই প্রোগ্রামে যদি থাকে যে প্রতি কুড়িটা ভোটে দুটো ভোট BJP র কাছে যাবে, আর কি চাই আপনার?
হুম হুম হুম
আপনি যখন মক টেস্ট করছেন তখন দেখতে পাচ্ছেন না সব ঠিকঠাক আছে।
তাহলে সেটা পশ্চিমবাংলায় BJP করছে না কেন?
পশ্চিমবাংলায় BJP র দরকার নেই, পশ্চিমবাংলায় BJP র কোনো দরকার নেই। তার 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 দরকার হচ্ছে তৃণমূলকে রাখা, সেটা আরএসএসের সিদ্ধান্ত আগেই অর্গানাইজারও হয়েছে, ইয়েতেও হয়েছে, দেখা গেছে। দরকার নেই তৃণমূলকে ঘাটাবার, তাদের কোনো দরকার নেই, ন্যাচারাল অ্যালাই। আরে ভাবতে পারছেন না যে চৌষট্টি বছরে যা কখনো হয়নি, যে কংগ্রেস গভর্নমেন্ট থাকাকালীন হয়নি, বামপন্থীরা তো প্রশ্নই আসে না, এ সরকারের টাকায় মন্দির করছে।
হুম,
এবং তার তার এক সাংসদ বসে বসে বলছে আমি একটা বাবরি মসজিদ বসাবো, এবং এরপরে এই অ্যারেস্ট হয় না, না হবে না, সে তো পুলিশকে বোম মারুন বললে যখন অ্যারেস্ট হয়
BJP পারেনি। হ্যাঁ হ্যাঁ, হুম, ফাইন। আপনি তো তৃণমূল BJP কে এক ব্র্যাকেটে রেখে সমালোচনা করবেন, ঠিক আছে, কিন্তু আপনি তো
তা বলে বাম বামপন্থীরা যদি কোনো রকম গণ্ডগোল করে সমালোচনা করবো না, হ্যাঁ তো সেটা বড় কথা নয়।
বহুবার বলেছেন এই কথা আপনি, একদমই তাই, একদমই তাই। তারপরেই পুরস্কার পাওয়ার পরের দিনই দেখলাম আপনি ডিওয়াইএফআই এর প্রোগ্রামে গেলেন, সুকান্ত জন্মশতবর্ষের প্রোগ্রামে আপনি গেলেন এবং সেখানে রাজ্য ছাত্র যুব উৎসব হচ্ছে, সেখানে আপনার উজ্জ্বল উপস্থিতি। বার্তা
কিসের?
সরকারকে বার্তা, মানুষকে বার্তা।
না, আমি কাউকে কোনো বার্তা দেওয়ার জন্য মিছিলের একদম পেছনে হাঁটি না। আমার আমি যেখানে হাঁটি তারপরে পুলিশ থাকে, মাঝে মাঝে একবার এক দুবার মাঝখানে মাঝখানে থেকেছি। যখন কামদুনির ব্যাপারে যখন মিছিল অর্গানাইজ করেছিলাম তখন তো একদম পেছনেই ঠিক ছিলাম। তো বার্তা টার্তা নয়, আমার খুব স্পষ্ট, আমার নিজের ইচ্ছে করছে তাই যাচ্ছি। সুকান্ত জন্মশতবর্ষ, সুকান্ত আমার সংস্কৃতির, আমার রাজ্যের, আমার দেশের এবং পৃথিবীর একজন অন্যতম কবি, এবং তার জন্মশতবর্ষ হচ্ছে। বিবেকানন্দের জন্ম শতবর্ষে আমরা নাটক করেছি, রবীন্দ্রনাথের মানে দেশ আমরা আমরা মানে আমি অন্তত যেখানে যেখানে সলিল চৌধুরীর গানের কম্পিটিশান বা অন্যান্য হয়েছে আমরা সেখানে গেছি।
সলিল চৌধুরীর জন্মশতবর্ষ। একটা জিনিস, শিল্প তো সমাজের দর্পণ, এবং আমার ধারণা এই ইন্টারভিউ থেকে যাবে, মানুষ দশ বছর, কুড়ি বছর, পঞ্চাশ বছর পরেও হয়তো দেখবেন। এই সময়ে দাঁড়িয়ে পার্থবাবুর এই বক্তব্যের যথার্থতা শিল্পী চন্দন সেনের কাছে আমি আবারও বুঝতে চাইব, দুর্নীতি কোনো ইস্যু নয়। কোন ধৃষ্টতা, কোন মানসিক গঠন, কোন মেন্টাল ফেব্রিক এই কথা বলায়?
না, আমি তো আবার বলছি, ভোটটা যদি করতে দেয়, হতে দেয়, ভোট তো করানো হয়, বামেদের সময় করানো হতো, এরাও ওখান থেকেই শিখেছে, তো করা করা হয়েছে।
হুম হুম
কিন্তু কিন্তু যেমন সাতাত্তরে বা দু হাজার আটে,
বা দু হাজার এগারোয়
এগারোটা আটে আটে তো
হয়ে গেছে,
আটে শুধু নলটা খুলে নেওয়া হয়েছে, না দেওয়া না, নলটা খুলে নেওয়া হয়েছে আটে।
দেওয়াল লিখন হয়েছিল। হ্যাঁ, হুম,
মানুষ ভোট দিয়েছে, কিন্তু সাতাত্তরে কোনো CPIM এর অতি বড় তাত্ত্বিক নেতাও বুকে হাত দিয়ে বলতে পারবেন না যে তারা জিতবেন, তারা জানতেন।
আপনি এই বিষয়ে একদম মানে দায়িত্ব নিয়ে একদম ঘর থেকে আপনি এই জিনিস দেখেছেন।
হ্যাঁ হ্যাঁ, এক দু হাজার আটে সবাই মোটামুটি বুঝে গিয়েছিল যে কি হতে চলেছে, কিন্তু আমাদের মনে হয়েছিল, আমার এবং এক কয়েকজনের, যেটা চূড়ান্ত বড় ষড়যন্ত্র হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গের যুব সমাজের বিরুদ্ধে, ছাত্র সমাজের বিরুদ্ধে, মহিলাদের বিরুদ্ধে, যে কারণে আমি পক্ষ নিতে পারিনি। মানে পক্ষ নিয়েছি, সেটা হচ্ছে আমি যেহেতু সক্রিয় সমর্থক CPIM এর, আমি CPIM এর পক্ষ নিয়েছি ওই অবেলায়, কারণ নিতে কারণ আমরা আমাদের কাছে আমরা তখন যে কথাগুলো বলেছিলাম চার বছর বাদে সেগুলো সবকটাই প্রমাণিত হয়েছে।
হুম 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 একদম একদম।
তো সেই সেই কারণের জন্য
জয়ন্দা, একটা জিনিস, আপনি CPIM এর সক্রিয় সমর্থক, এই কথা, এই স্বপ্ন, এই শব্দবন্ধ আমাকে খুব ভাবায়, সক্রিয় সমর্থক। আমার ধারণা হয়তো CPIM কেও ভাবাতে পারে। প্রশ্ন হচ্ছে দু হাজার ছাব্বিশের ভোট তো আসন্ন, এই সময় দাঁড়িয়ে আপনি কি সত্যি দু হাজার আট বা দু উনিশশো সাতাত্তরের কোনো পুনরাবৃত্তি দেখতে পাচ্ছেন, নাকি সেই স্ট্যাটাস কো মেনটেন হবে?
স্ট্যাটাস কো মেনটেন হবে কি হবে না সেটা তো মানুষ বলবে বলবেন।
আপনার ধারণা?
দেখুন, আমার ধারণা বলে কিছু নেই, আমি তো জ্যোতিষ নই, তো আমি হ্যাঁ ঘুরে বেড়াই।
না, আপনি বিভিন্ন জায়গায় ঘুরে বেড়ান, প্রচুর মানুষের সঙ্গে যোগাযোগ আপনার।
ঠিক যে লোকগুলো আমার আশেপাশে রোজ গালাগাল করে সেই লোকগুলো গিয়ে ভোট দেয়, হয়তো এরকম ধারণা থেকে যে এখন যে সমস্ত বেনিফিশিয়ারি যে সমস্ত সুযোগ সুবিধা পাচ্ছে যদি না পাই, কিন্তু এদের কিছুতেই বোঝানো যায় না যে ভাতা কখনো ফেরানো যাবে না।
হুম হুম যদি না পাই।
বামফ্রন্ট ঠিক যতগুলো ভাতা চালু রেখেছিল এখনও সেই সেই চালু আছে, সেই সাইকেল দেওয়া হচ্ছে।
একদম একদম একদম
বামফ্রন্ট বরঞ্চ বারোশো টাকা করে দিত পার মান্থ, এরা একসঙ্গে ফট করে পঁচিশ হাজার টাকা দিয়ে আটশো টাকা করে যে আসলে দিচ্ছে সেটা মানুষের মাথায় ঢোকেনি, কিন্তু এই এক লপ্তে টাকা আসছে থেকে শুরু করে যা যা ভাতার ব্যবস্থা করেছে, ভাতা যে সরকারি আসুক তাকে এই একই ভাতা দিয়ে যেতে হবে, যেটা এবং তার সঙ্গে সঙ্গে আট লক্ষ টাকা দেনা।
একদম। আমি কালকেই একজন CPIM এর প্রাক্তন সাংসদের ইন্টারভিউ করছিলাম, তিনি বললেন যে আমরা যদি সরকারে আসি আমরা ছ হাজার টাকা করে লক্ষ্মীর ভাণ্ডার দেবো। আমি অন ক্যামেরা তাকে একাধিকবার জিজ্ঞেস করেছি, আপনি দায়িত্ব নিয়ে বলছেন? হ্যাঁ, আমি দায়িত্ব নিয়ে বলছি। অন্য কথা বলছেন,
না, সেটা তো ওনারা এরকম ধরনের কথা বলছেন যে আমরা এম এ পর্যন্ত, আমরা আগের বার ক্লাস টেন বা টুয়েলভ পর্যন্ত ফ্রি করেছিলাম।
হ্যাঁ অবৈতনিক করব, এইট পর্যন্ত বলে টুয়েলভ পর্যন্ত করেছিলাম, আমি এম এ পর্যন্ত করব।
হুম,
একদম শেষ দিকে চন্দনদা, আপনি অত্যন্ত ব্যস্ত আছেন, অগ্রিম ধন্যবাদ, অগ্রিম কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা সব কিছু জানিয়ে খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় আমার মনে আছে, এই স্টুডিওতেই আপনি আমাকে আমার চ্যানেলে বলেছিলেন, এই ইস্যুটি অ্যাড্রেস করেছিলেন। একদম শেষ প্রশ্ন, এসএসসি ভয়ঙ্কর একটি কেলেঙ্কারি, ভয়ঙ্করতার পরিণতি, ভয়ঙ্করতার অভিঘাত। একটা অংশের মানুষ, কিছু শিক্ষক, আমি আলাদা করে নাম করে কাউকে গুরুত্ব দিতে চাই না, তারা বলছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য দায়ী, তার সওয়াল দায়ী। চন্দন সেন কি বলছেন?
বিকাশ রঞ্জন ভট্টাচার্য মামলা করেছিলেন,
সওয়াল করেছিলেন মামলাকারীর পক্ষে।
তা মামলাকারীর পক্ষে যখন সওয়াল যখন কেউ করে তখন সেটা সেটা কি মানে মানে অন্য লোককে সুবিধা করে দেওয়ার জন্য, আর যেখানে সরকারের বিরুদ্ধে করছে। তো এই যারা বলছে তারাই কি ওই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে গিয়েছিল?
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, ও তারাই তো বলবে, তারাই তো বলবে। নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা কথা বলেছিল তারাই এই কথাগুলো বলবে, এছাড়া ওদের হাতে আর কিছু নেই।
Kabir Sourav ইউটিউব চ্যানেলের জন্য চন্দন সেনের একদম বার্তা দিয়ে শেষ করব।
একটা কথা আমি শুধু বলছি,
হুম
এসব আমার টাকা ফাঁকা বাদ দিন,
হুম
আপনারা সারা বিশ্বের ইকোনমিস্টরা ভয়ঙ্কর সতর্কতা জারি করছেন যে ডট কমের পর দু হাজার আটের পর আরও বড় বাবল ফাটতে চলেছে টেক জায়ান্টদের।
হুম
এই এএমডি, এনভিডিয়া, যত পৃথিবীতে বড় বড় টেক জায়ান্ট আছে তারা একটা বাবল তৈরি করেছেন, মানে অতিরিক্ত টাকা পয়সা দেখাচ্ছেন যেটা আসলে নেই। সেইটা ফাটলে ভারতবর্ষের কিন্তু তৎকালীন দু হাজার আটে পোস্ট অফিসে টাকা ছিল বলে বেরিয়ে গিয়েছিলাম আমরা, এবার সেটাও তুলে দিয়েছে, সেই টাকা তুলে নিয়ে চলে গেছে হচ্ছে মার্কেটে।
একদম।
এবার আরও বড় সাংঘাতিক দিন আসতে চলেছে, সেই ব্যাপারে সতর্ক হওয়া এবং সেই দিকে অভিমুখ, আন্দোলনের অভিমুখ নিয়ে যাওয়াটা খুব জরুরি।